Happy Diwali! Happy Diwali!
Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখতেই পাচ্ছ যে বাড়ির মধ্যে রাইস দিয়ে ঝোলানো, তো কেন বলো তো, এটা হচ্ছে আমার বাপের বাড়ি। তো বলেছিলাম যে কালী পুজোর দিন ঠাকুর দেখে বাপের বাড়িতে চলে এসেছিলাম। তো এটা হচ্ছে সেই দিনেরই ভ্লগ। আর আমার শরীরটা ভালো নয়, গলা শুনে বুঝতেই পারছো। আর আমার আমার গলা এমনিতেই খুবই খারাপ, আর তার উপর ঠান্ডা লেগে গেছে, সেটা আরও খারাপ। তো দেখো, যেহেতু দুই বোন আর বাবা, সেহেতু দেখো ওপরে আর ছাদ থেকে রাইস ঝোলানো হয়নি, তাই বাড়ির মধ্যেই রাইস দিয়ে জানলাগুলোতে সাজিয়েছে। আর এটা হচ্ছে কালী পুজোর দিন আমি এসে শুয়ে পড়েছিলাম, আমার শরীরটা ভালো লাগছিল না, সেই জন্য বেটু আর বেটুর মনিরা মিলে সবাই মিলে এই বাজিগুলো ফাটাচ্ছিল। তো আমি তো দেখিনি, আর এই যে ভিডিওগুলো করা ছিল ভিডিওর ক্লিপের মধ্যেই দেখলাম। আর বেটু যে কি মজা করছে তোমরা দেখেই বুঝতে পারছো। এই যে দেখো মনির সাথে মিলে খুব মজা। তো তারপর এই যে দেখো কত বাজি ফাটাচ্ছে। আর আমার তো শরীরটা ভালোই ছিল না, তাই জন্য আমি ফাটাতেও পারলাম না। এই আছো যে কালী পুজোর দিন পুরো সারা রাত অবধি বাজি ফোটাও, তো এরা যেহেতু বাচ্চা দেখো, তাও তখন ঘড়িতে সাড়ে এগারোটা বারোটা এরকমই বাজে। তো দেখো ওরা হচ্ছে মজা করছে, ঝুরঝুরি রংবাতি এগুলোই, কোনো ফটকা আর মেয়েরা কি ফাটাবে বলো, আর ভয়ও লাগে। আর এই যে দেখো আমার বোন হচ্ছে এদিকে তুবড়িটা জ্বালাচ্ছে, তো কীরকম ভয় ভয় দেখো, চোদ্দোবার হচ্ছে পেছন দিকে ছুটে আসছে। আর এটা দেখে বেটু হচ্ছে কি হাসি, দেখো লাস্ট অবধি ওটা জ্বললোই না। আর এদিকে দেখো বেটু হচ্ছে ঝুরঝুরিগুলো জ্বালাচ্ছে, মোমবাতি জেলে দিয়েছিলাম ওটা থেকেই ঝুরঝুরিটা জ্বালাচ্ছে, দেখো কত মজা। আর ছোটোবেলার এই দিনগুলো আমরা কত মিস করি বলো তো। ছোটোবেলা কালী পুজো এলেই বাবাকে জোর করতাম যে কখন তুমি বাজিগুলো কিনে এনে দেবে। আর এখন দেখো দিনই চলে যায় আর মনেই হয় না। আসলে আমাদের দিন তো শেষ, এবারে হচ্ছে আমাদের যে ছেলে মেয়ে ছোটো বাচ্চারা, তো তাদেরই তো সময়, আর ওদের খুশিতেই আমরা খুশি, তাই না বলো? তো দেখো সেদিন রাত্রিবেলা তো বাজি ফাটানো প্রায় কমপ্লিট। তো তারপর সেদিন ডিনার টিনার কমপ্লিট করে শুয়ে পড়লাম। পরেটা হচ্ছে পরের দিন, পরের দিন লাঞ্চে এই যে মেনুগুলো ছিল। তারপর দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুম থেকে উঠেছে, আর বেটু এদিকে বায়না করছে যে ও হচ্ছে পার্কে যাবে। সেদিন প্রায় অন্ধকারই হয়ে গেছে, বুঝতেই পারছো। তো বেটুর বায়না কিছুতেই থামছে না। তো তারপর আমি আর বোন মিলে গেছিলাম পরের দিন বিকেলে ওকে পার্কে নিয়ে। আর পার্কে এদিকে দেখলাম লাইটই জ্বলছে না। আর দেখো তারপর এসে দেখলাম যে লাইট জ্বলছে, আর বেটু দেখো দৌড়ে চলে গেল, দেখতেই পেলে। আর পার্কটা দেখো পুরো অন্ধকার। তারপর এই যে দেখো মনি হচ্ছে ওকে দোলনাতে দুলিয়ে দিচ্ছে, আর কত খুশি। তো ছোটোবেলায় এগুলো আমরা কত দুলেছি বলো তো। তারপর সাথে সাথে দেখো বেটু আর বেটুর মনি দোলনায় চড়তে চড়তে সব গল্প এখানেই সব সেরে নিচ্ছে। আর পেছনে দেখো ওই যে কোয়ার্টারগুলোতে রাইস দিয়ে ঝোলানো কত সুন্দর লাগছে। আর এদিকে তারপর আমিও একটু চড়ে বসে পড়লাম, হ্যাঁ বেটুর সঙ্গে। তো তারপর দেখো ওখান থেকে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। তো ওখান থেকে বেরিয়ে আসার সময় দেখলাম যে আরেকটা কালী ঠাকুর, যেটা আমরা দেখিনি, এই যে দেখো ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর। তো তারপর আস্তে আস্তে তখন প্রায় আটটা বাজে। তো তারপর এসে দেখলো যে ও ছোটন মণি ওর জন্য কি কি এনেছে। এই যে দেখো বেলুন, ও কত খুশি। আর এই যে দেখো এই যে সব কালারগুলো ও হচ্ছে বলছে এটা কি কালার। তো তারপর দেখো এই যে কি কি এনেছে।
ওর জন্য এই যে কটন ক্যান্ডি বলে এটাকে, তো বাচ্চারা ওটা খুব ভালো করেই জানে। তো ছোটোবেলায় আমরা হচ্ছে এটাকে হাওয়াই মিঠাই বলতাম। তো তোমরা কে কে হাওয়াই মিঠাই খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো ওর জন্য একটা খেলনা স্কুটি এনেছে, এই যে দেখো ওতে চালাচ্ছে। আর এই যে এক ছোট্ট একটা টর্টোইস এনেছে, তো ও তো খুব খুশি, মানে ও মনির বাড়ি গেলে এতেই খুশি যে ওর মনিরা মানে যেখানেই যাবে ওর জন্য কিছু না কিছু মোর ছোটোখাটো গিফট আনতেই হবে। আর এই যে এনেছে তাই জন্যই কত খুশি। তো আমার ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা।